আসসালামু আলাইকুম। আধুনিক যুগে সোশ্যাল মিডিয়া আমাদের জীবনের অংশ হয়ে গেছে। ফেসবুক, ইনস্টাগ্রাম আর TikTok এগুলো যেন নিত্যদিনের সঙ্গী। কিন্তু প্রশ্ন হল, একজন মুসলিম হিসাবে TikTok ব্যবহার কি আমাদের জন্য হালাল? আজকের এই ভিডিওতে আমরা জানব কুরআন ও ইসলামিক দৃষ্টিকোণ থেকে TikTok বা এই ধরনের প্ল্যাটফর্মগুলো ব্যবহার কি ইসলাম অনুমোদন করে? TikTok হলো এমন একটি প্ল্যাটফর্ম যেখানে ছোট ছোট ভিডিও বানানো ও দেখা হয়। অনেক ভিডিও ভালো এবং শিক্ষণীয় হতে পারে, কিন্তু অধিকাংশ কন্টেন্টই হয় অশ্লীল, সময় নষ্টকারী, অহংকার প্রকাশকারী, নাচগান ভিত্তিক এবং ফিতনা ছড়ানো। ইসলামের সময় অপচয়, অশ্লীলতা এবং অহংকার খুবই কঠোরভাবে নিষিদ্ধ। আল্লাহ তাআলা বলেন, বলুন, নিশ্চয় আমার প্রতিপালক অশ্লীলতা নিষিদ্ধ করেছেন, তা প্রকাশ্য হোক কিংবা গোপনে। সূরা আরাফ আয়াত 33। আরও বলেন, তুমি তোমার দৃষ্টিকে সংযত করো এবং তোমার লজ্জাস্থান সংরক্ষণ করো, এটা তাদের জন্য অধিক পবিত্র। সূরা আন-নূর আয়াত 30 থেকে 31। এই আয়াতগুলো থেকে স্পষ্ট বোঝা যায় অশ্লীলতা দেখাও গুনাহ, শুধু করাই নয়। TikTok এর আরেকটি সমস্যা হল সময়ের অপচয়। আপনি একবার ভিডিও দেখা শুরু করলে ঘন্টার পর ঘন্টা কেটে যায়। কিন্তু আমরা কি জানি সময়ের হিসাবও দিতে হবে? কুরআনে বলা হয়েছে, প্রত্যেক মানুষ তার কৃতকর্মের জন্য দায়ী। সূরা ইনশেকাক আয়াত 7। এছাড়া অনেক সময় TikTok মানুষের মধ্যে গর্ব, অহংকার এবং আত্মপ্রদর্শনের প্রবণতা বাড়ায়, যা ইসলাম বিরোধী। সবকিছুর মতোই TikTok যদি ব্যবহার করা হয় ইসলামিক দাওয়ার কাজে, জ্ঞান ছড়াতে, অন্যদের উৎসাহ দিতে হালাল পথে, তাহলে এটি সীমিত আকারে ব্যবহার করা যেতে পারে। কিন্তু আপনি যদি এতে নিজের সৌন্দর্য দেখাতে চান, অশ্লীল ভিডিও দেখেন বা বানান, সময় নষ্ট করেন, তাহলে এটি স্পষ্টভাবে হারাম হতে পারে। ভাই ও বোনেরা, ইসলাম আমাদের শিখিয়েছে আত্মনিয়ন্ত্রণ, শালীনতা এবং সময়ের মূল্য। আপনি TikTok ব্যবহার করছেন কি করছেন না সেটা বড় কথা না, আপনি কিভাবে ব্যবহার করছেন সেটাই গুরুত্বপূর্ণ। আল্লাহকে ভয় করুন, নিজের আমলকে গুরুত্ব দিন, হালাল ও হারামের পার্থক্য জানুন আর সেই অনুযায়ী জীবন পরিচালনা করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, ইসলাম প্রচারে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।